কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় আমি কচি সাজছি? আমি তো কচি, আমি তো কচি। কারণ কি, যার মনটা ভালো হয় সে বাইরে থেকেও তরতাজা লাগে, আর যার মনের মধ্যে চব্বিশ ঘন্টা পেঁয়াজ ঘুরছে, কাদা মনের মধ্যে, সে তো মানে একদম পাঁচ বছর বয়সেও পঞ্চাশের মতো দেখতে লাগে। Age is just a number. আমি প্রথম দিন থেকে আমার একুশ বছরের ছেলেটাকে দেখাতাম, যার জন্য এই অসভ্য চরিত্রহীন ব্লগার দেখা বলছে মা ছেলের সম্পর্ক, তো নিজে মায়ের সাথে থাকে, মা বাবাকে সাথে থাকে, সে মাকে নিয়ে বলছে। আচ্ছা, এখানে এই সোফাতে আমার দুটো পার্স রাখা আছে, এটা নিয়ে আবার কিছু বলো না যেন আমি এখনো গুছোতে পারিনি। আমি এসে ভিডিও করছি তো বসে বসে, আমার তিনটে ভিডিও স্ট্যান্ড অর্ডার করেছি, আসছে। এসে গেলাম খাটে বসে করতে পারবো, বড্ড শীত করছে, এখন সোফায় বসে ভিডিওটা করছি। যাই হোক, ডাস্টবিন বড়ি বলছে আমি নাকি কচি সাজছি। হ্যাঁ, আমি একুশ বছরের মা কচি ছিলাম যখন প্রথম এসেছিলাম এই জন্ডাটায়, এখন আমি তেইশ বছর হলো তো, তেইশ বছর কমপ্লিট হয়ে চব্বিশে পড়েছে, সুতরাং আমি কচি তো, চব্বিশ বছরের ছেলের মা। দেখো, আমার ছেলে ছাড়া এবং স্বামী ছাড়া আমার কোনো এক্সিস্টেন্স নেই। হ্যাঁ, তো সুতরাং আমি এদের সকলের কথাই চব্বিশ ঘন্টা বলি, ছেলের কথা বলতে নেই তবু মুখ দিয়ে বেরিয়ে যায়, বুঝতে পারছো? আমার বাহুবলী সোনাটার কথা আমার মুখ দিয়ে বেরিয়ে যায়, নজর না লাগে। তা আমি কত কচি বুঝতে পারছো? আমার একটা চব্বিশ বছরের ছেলে আছে, নোংরা মেয়েদের মুখে, ওই জন্য এদের মুখে ভাঁজ পড়ে যায়, প্রচন্ড নোংরা কুৎসিত এদের চেহারা। টিনা ওই ছোট্ট ছোট্ট কতগুলো পুতুল কিনেছে, কতটুকু দাম হবে বলো তো? এই যে আমরা সিঙ্গারা খাই, ষাট টাকা লাগে কোথাও কোথাও পনেরো টাকা করে নিলে চারটে সিঙ্গারা চার পনেরো ষাট নেয়, একটা দোকানে কুড়ি টাকা করে নেয়, সেখানে নিলে তোমার চার কুড়ি কত আশি নেয়। তো এইরকম আজকে যে এই যে চাউমিন খেলো, খাইয়ে আনলাম, আর আমি ব্রেড টেড নিয়ে এলাম, বুঝতে পারছো? একটা পারফিউম কিনেছি আমি, শর্টস, বাবা বাচ্চাগুলো কাণ্ড করে। আর আমাদের ঠিক মাথার উপরে ফ্ল্যাটে একটা বোধহয় বাচ্চাওয়ালা ফ্যামিলি এসছে, জানো তো। ভোর চারটে থেকে এমন নাচানাচি করছে ঘুমাতে পারছি না, এত ঘুরে এসছি, সন্ধে দিতে বসে মনে হচ্ছে মাথাটা ফেটে যাবে। আমি শান্তশিষ্ট মানুষ, তাই কোনো ঝগড়াটে মানে পাঙ্গা পাঙ্গেবাজ মানুষ হলে না উপরে গিয়ে বলে আসতো। তো যাই হোক, ডিস্ট্রাক্টেড হয়ে গেলাম, ও করে আওয়াজ করলো একটা অদ্ভুত। তো যেটা বলছিলাম, হ্যাঁ, এই যে আমরা টুকটাক করে খাই, আমাদের হচ্ছে বেরোলেই খাওয়া, বুঝতে পারছো? শপিং মানে খাওয়া দাওয়া ইনক্লুডেড থাকে, বলতে হয় না ওটাতে। তো এইতে পয়সা যায় না। সেই বাচ্চা মেয়েটা, তার যদি ইচ্ছে থাকে একটা ইয়ে কিনবে, এই যে আমার অ্যানিভার্সারিতে আমার বেঙ্গলি গ্যাং বলে না এখানে, কারণ এটা প্রবাস তো, এখানে বাঙালিরা একসঙ্গে হয়ে যায় স্বাভাবিক, এক ভাষা মানুষ, যেমন গুজরাটিরা রাজস্থানিরা এক জায়গায় হয়ে যায়, পাঞ্জাবিরা এক জায়গায় হয়ে যায়, ওভারঅল আমরা সবাই একসঙ্গে। তো আমাকে আমার অ্যানিভার্সারিতে এইটা গিফট দিয়েছে, বুঝতে পারছো? তা আমার পাশের বাড়িতে যেখানে আমার ডোমেস্টিক হেল্পটা কাজ করে, সে গিয়ে বলছে, জানো ভাবি, হিন্দিতে বলছে যে সোফায় একটা টেডি বিয়ার বসানো আছে, সে তিন হাজার টাকার দামের বড় টেডি বিয়ারটা। বলছে আমি প্রথমে ভেবেছি মানুষ বসে আছে, তারপর দেখলাম পাশের বাড়ির ছেলেটার নাম আশিস, ওর নতুন বিয়ে হয়েছে, ও যখন কোর্টশিপ করতো মানে ডেট করতো, তখন ভ্যালেন্টাইন্স ডেতে ওই পাহাড় প্রমাণ একটা টেডি বিয়ার দিয়েছিল, প্রায় তিনশো না সাড়ে তিন হাজার না সাড়ে তিন হাজার দাম ওটার, বিশাল দেখতে, মানে বাচ্চারা ভয় পেয়ে যাবে, এত বড়, কত দাম তো। মানুষের এই মানসিক চাহিদাটুকু আছে, যাদের ভালো মন, যাদের যাদের মনের মধ্যে ছেলে মানুষই আছে, আছে বলেই তো বিক্রি হয় এই জিনিসগুলো। দেখো না, ওই যে ডোডো যেটা টিনা নিয়েছে, বা এই যে ডোরেমন, শিনচ্যানের ছোট ছোট যে পুতুলগুলো, ওগুলো কি সবসময় বাচ্চারা খেলে? বড়রাও খেলে, বড়রাও নেয়, খেলে মানে কি বড়রাও কেনে। আর কতটুকু টাকা লাগে? এই যে আমরা রোজ খেয়ে আসছি চতুর্দিক থেকে, যার যেটা শখ, কারোর শখ হচ্ছে পাঁচ রকম এরকম নখ লাগিয়ে এরকম এরকম করতে থাকবে, সেটা তার শখ। কার শখ হচ্ছে হাজার রকমের জাঙ্ক জুয়েলারি পরে থাকবে, কারোর শখ হচ্ছে সস্তার হোক বেসস্তার হোক হাজার ঘন্টা শাড়ি কুর্তি মূর্তি কিনে বসে রইলো, বুঝতে পারছো? কারোর শখ হচ্ছে যে জিনিসপত্র কেনে। তেমনি একটি মেয়ে যদি নিজের রোজগারে কিছু পুতুল কেনে, ওয়াইটি ডাস্টবিন বুড়ি এবং তার ভাব ভাব শিষ্যা বললে ভুল হবে, তার মেয়ে ওয়াইটি তো তো মেয়ে, তারা কি ছেড়ে দেবে টিনাকে? একটা জিনিস দেখো, ডাস্টবিন বুড়িকে নিয়ে ভারী মজা লাগে, এত নোংরামো এত নোংরামো ডাস্টবিন। আর এই ঝিম্পু মাসি, ঝিম্পু মাসির অ্যাকচুয়ালি ওকে কেউ পাত্তা দেয় না। যেমন ধরো এই বড় চ্যানেল ওকে সাইড লাইন করে দিচ্ছিল, তখন ট্যাপাটিনি যখন ইয়ে করতো, ট্যাপাটিনি যখন চ্যানেল তুলতে এসেছিল ওই লাইভ করে, তখন কিন্তু ঝিম্পুকে ডাকেনি। তারপরে ঝিম্পু একটা বিশাল কামড়ে ঝামড়ে কেটে কেটে ভিডিও করলো, তারপর আবার ঝিম্পু কান ধরে মাথা ঠকতে এলো। এখনো ঝিম্পু বলছে উনি আমার মায়ের মতো, আমি কি মেন্টার বলেছি? কিন্তু ডাস্টবিন বলছে সে আমার মেয়ের মতো, আমি ওয়াইটিতে তাকে মেয়ে মানি। অথচ যখন ঝিম্পুর নোংরামো, ঝিম্পুর ড্যাশ বৃত্তি, তোমরা বলতে পারো বেশ বেশ্যাবৃত্তি, তোমরা বলতে পারো কলগাল বৃত্তি, যার যে বৃত্তি মনে হবে, আমি বাপু বলছি না, স্টেটমেন্ট দিচ্ছি না, ওয়াইটিতে যা এসছে তাই নিয়ে বলছি। সু বলছে অনেক কথা, অনেক লোকে অনেক কথা বলছে, ও একটা ভালো মা নয় জানো তো। যেসব মায়েরা এইরকম ঘরে থাকতে পেরেছে ঠিক আছে, কিন্তু যেসব মহিলাদের এইসব দিকে নজর যায় না, দেখুন তো আমায় কেমন লাগছে, দেখুন তো আমায় কেমন লাগছে, তারা খুব একটা ভালো হয় না, খুব একটা ভালো হয় না। এই তো পাশের বাড়ির মানে ওই একজন ভদ্রমহিলা বলছিল, ওর শ্বাস বলছিল, একজন মহিলা আছে এখানে, তার নাম শিল্পা, সে একটু হাত নেড়ে নেড়ে কথা বলে। তো উনি বিহারি, উনি বলছেন এই ধরনের মহিলাদের সঙ্গে বেশি মিশো না, আগেকার দিনের মানুষ তো। বলছে কুছ দিন বাদ তেরে পতি কে সাথ আকে বাত করেগি, ও নিজের বহুকে বলছে, আমাকে না। তো উনি বেড়াতে গিয়ে আমার মানে আমরা জগিং এ যাই, জগিং ঠিক না, জোরে জোরে হাঁটি, জগিং করার ক্ষমতা আর নেই, তো জোরে জোরে হাঁটি, খুব জোরে জোরে হাঁটি, হাত পা বেশ ছেড়ে যায় এরম এরম করতে করতে হাঁটি। তো সেই সময় বলছিল মেরে সাস এসে বল রही থি বলে ও হাসছে। তো এই ধরনের যে বারে বুজুর্গ যে বলতে হয় না, যে যে এই ধরনের রং ঢং মুখ টুক চোখ বেঁকিয়ে যারা কথা বলে, বা এইরকম ঝিম্পা টাইপের যারা মাঝরাতে দেখুন দেখিনি আমায় কেমন লাগছে, স্টেটমেন্ট দিচ্ছি না, ওয়াইটিতে এসছি শুনলাম তাই বলছি, এরকম একটা ভালো মা হয় না। কারণ ছেলেদের মেয়েদের প্রতি নজর দেওয়ার সময় কই, তারা তো সব রং ঢং করে বেড়াচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে ডাস্টবিন বুড়ি ঝিম্পুকে নিজের মেয়ে বলে তাকে ঢাকতে আসবে, ঝিম্পু বলবে উনি আমার এদিক ওদিক একটু ঢিলা ঢালা দিকগুলো, মানে ঝিম্পু স্বীকার করছে ওর কোনো চরিত্রের মানে ক্যারেক্টার ঢিলা হ্যাঁ, ঝিম্পু স্বীকার করছে ওর ক্যারেক্টার ঢিলা হ্যাঁ। তো ঝিম্পু মাসির ওই ক্যারেক্টার ঢিলাটা ডাস্টবিন বুড়ি তো পেছন খুলে চাপা দেয় ওকে, বুঝতে পারছো? অথচ যখন ঝিম্পুর ওই ড্যাশ বৃত্তিটা ডাস্টবিন বুড়ির ঘাড়ে আসে, যেমন ইজিলি আমাকে জুড়ে দেয়, এমনভাবে ভাব করে যেন আমি হোয়াটসঅ্যাপ চ্যাট করেছি বা আমি পরকিয়া করেছি, এই ধরনের নোংরামো করে না, বলে না আমার সঙ্গে। ঠিক সেই রকম যখন ওকে নিয়ে লোকে বলে, দেখো সাইবার বুলি করা যা যখন মানুষ আছে, সে যে আমাকে করবে তোমাকে করবে না তা তো নয়। আমার যদি নেগেটিভ কমেন্ট সহ্য করা আমার বিধিলিপি হয় তাহলে তোমাকেও করতে হবে। এই যে বড় বড় বাতেলাবাজ ধান্দাবাজ যারা, তারা দোগলা যারা, তারা বসে টিনাকে বলে নেগেটিভ পয়েন্ট কমেন্ট নিতে হবে। তাদের যখন নেগেটিভ কমেন্ট করে তারা কিরকম কমেন্ট জবাব দেয়? এসব কথা আমায় বলতে আসবে না। আমাকে কেন বলছো? কোন কন্টেন্ট ক্রিয়েটার চুপচাপ নেগেটিভ কমেন্ট করেছে, বাহ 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 বেশ বেশ করেছো হুজুরে আলা বেশ করেছো, এরকম ভাবে কে বলে? নিজেদের কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট এলে একবারে ফস, তখন একবারে জল ঢোড়া বলে ওখানে কেউ নেই, সব কেউটি আর গোখরো। শুধু টিনার কমেন্ট বক্সে নেগেটিভ এলে তোমায় সহ্য করতে হবে টিনা। ওদের ওই ভিউটা তোমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু ওদের ওই যে নেগেটিভ কমেন্টগুলো যে তোমার নতুন ভিউয়ারদের কমিয়ে দিচ্ছে, তোমার নতুন ভিউয়ারদের সামনে তোমার প্রতিচ্ছবিটা নোংরা করে দিচ্ছে, এটা টিনা বুঝেছে। টিনা বলেও ছিল, যার জন্য ও একবার প্রোটেস্ট করেছিল যে বারবার ভ্যাক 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 করে না, সে ওই বেচারামের মতো নোংরা হয়ে যায়। যারা অল্প কথা বলে তাদের একটা কথায় কাজ হয়, বলে না স সোনার কি এক লোহার কি স্যাকরা ঠুকঠাক কামারের একখা, ঠিক তেমনি। তো যাই হোক, যেটা নিয়ে বলতে এসেছি, ডাস্টবিন বুড়ি এমনিতে নিজের ভিডিও দিয়ে ঝিম্পু মাসিকে ঢাকতে আসবে, কচি কচা ঝিম্পু মাসিকে ঢাকতে আসবে। ঝিম্পু মাসিকে ঢাকতে আসবে মানে কি কন্টেন্ট করতে আসবে। আমি ভিডিও বলেছিলাম যে ডাস্টবিন বুড়ি তোমায় ঢাকছে না, অ্যাকচুয়ালি তোমায় আরো উলঙ্গ করছে। এবং ঝিম্পু মাসি বলবে আমার ক্যারেক্টার ঢিলা, হ্যাঁ ওই ক্যারেক্টারের দিকটা আমার ডাস্টবিন বুড়ি ঢাকতে আসছে। আমি কি ওনাকে মেন্টর বলেছি? কিন্তু ডাস্টবিন বুড়ি বলছে ওয়াইটিতে আমি যাকে বাচ্চা মেনেছি, মেয়ে মেনেছি। অথচ যখন ঝিম্পুর ক্যারেক্টারলেসনেসটা ডাস্টবিন বুড়ির ওপর ভাঁজ দেবে, তখন যদি কেউ কমেন্ট করে যে ঝিম্পুর নোংরামোটা তোমাকে কেন লোকে এফেক্ট করছে, ঝিম্পুর নোংরামোতে তোমার গায়ে কেন কাদা ছিটছে, তখন সেটা পিন কমেন্ট পিন কমেন্ট করবে। ক্যারেক্টারটা বুঝতে পারছো, দোস্তির লেভেলটা বুঝতে পারছো, কন্টেন্ট টু তো তু তো দোস্তি। যখন নিজের চ্যানেল গ্রো করার থাকবে তখন কেউ কারণ না, বুঝতে পারছো? এই ঝিম্পু মাসি কিন্তু ইয়াপ্পি নুডলসকে বলে রেখেছিল যে গিলতে এসে ও ওয়াইফাই চুরি করেছিল, বুঝতে পারছো? এই হচ্ছে এদের দোস্তি। আহা হা, কি দোস্ত দোস্ত না রাহা, আহা হা। তো এই হচ্ছে এদের দোস্তি। তো এই ডাস্টবিন বুড়ি এ কি কখনো মানুষের মনের নির্মলতা বুঝতে পারবে? আজকে যে মা, সে একটা পুতুল কিনতে পারে না। এটা এই যে এটা আমায় কবে দিয়েছে? আমার অ্যানিভার্সারিতে, মানে দু হাজার সতেরো কি আঠেরো দিয়েছে এটা আমায় অ্যানিভার্সারিতে, বুঝতে পারছো? যে বাঙালি বন্ধুটি দিয়েছিলেন তার দুই ছেলে আজকে বিরাট বড় ইঞ্জিনিয়ার, খুব ভালো ছেলে, দুটো জুড়ুয়া জুড়ুয়া বাচ্চা টুইন্স, এবং চাকরি পেয়েছে খবর পেলাম ওই ফেসবুক টেসবুক আর আমার সাথে যোগাযোগ আছে, সে দিয়েছিল। আমি কত যত্ন করে রেখেছি দেখেছো, চান করিয়ে করিয়ে শ্যাম্পু দিয়ে। তো যাই হোক, দু হাজার আঠেরো মানে আমার তখন তো ছেলে বেশ বড়, ছেলে কোথায় নাইন টাইনে পড়ে হতো, বুঝতে পারছো? তো নাইন কি টেনে কোন কোথাও এটা পড়ে ও, তো বড় ছেলে, তো আমি পছন্দ করি না, আমি দিব্যি কাডল করতে ভালোবাসি, এই যে কাডল করতে ভালোবাসি। আজকে এই যে Valentine's day, chocolate day, rose day, the teddy day, এগুলো বাচ্চাদের জন্য তো হয়নি, কচি বাচ্চারা তো ভ্যালেন্টাইন্স মানায় না, না তো তাহলে টিনা যদি এই জিনিসটা করে, এটা তো প্রথম দিন থেকেই বলেছিল। টিনা যেদিন বৌভাত হয়েছে পরের দিন ও কার্টুন দেখতে গেছে, তখন ওই লোকটা, যে লোকটা আমাকে গাল দিয়েছিল, ওইরকম বাপ না হলে ওইরকম ছেলে হয়, ওই নোংরা ব্লগারটার বাপ বলেছিল যে কার্টুন কেবলের টাকা কি তোমার বাপ দেয়, বুঝতে পারছো? তো তখন থেকেই ও কার্টুন দেখতে ভালোবাসে। আরে আমাদের বাড়িতে আমরা রোজ ভাত খাই গোপাল ভাঁড় দেখতে দেখতে, অনেক বাড়িতে, এমনকি আমার হাজবেন্ড পর্যন্ত, যে মানুষটা ডিবেট এবং খবর ছাড়া কিছু দেখে না এবং গেমস ছাড়া স্পোর্টস ছাড়া, সে পর্যন্ত যদি মোটু পাতলু আসতো, আগে যখন রিভু ছোট ছিল, ছোটখানে এই কিছুদিন আগে অব্দি, এই ইলেভেন টুয়েলভে পড়ার সময় মোটু পাতলু দেখলে ও দেখতো, অন্য কিছু হলে অন্য কার্টুন ফার্টুন দেখে না, অত সময় টময় অনেক। কিন্তু ধরো সোফায় ড্রয়িং রুমে বসে, তখন অন্য ফ্ল্যাটে থাকতাম, ড্রয়িং রুমে বসে ধরো হট করে রিভু বাপি একটু দেখবো বলে দেখতে এলো, মোটু পাতলু যদি দেখে ও বেশ বসছে, বসে বসে হাসছে, ওই যে সেই পুলিশ অফিসারটার ক্যারেক্টারটা খুব ভালো লাগতো। তো যে মানুষের মনের কর্নারে একটু বাচ্চামো আছে, একটু একটু পবিত্র জায়গা আছে, সেই তো খেলনা নিয়ে খেলবে। এবার খেলনা নিয়ে খেলেছে এদের আবার সেই মা, আগের ভিডিওটায় বললাম না, ওই যে ভদ্রমহিলা, ওই কি নাম, নিবেদিতা বোধহয় নাম, নিবেদিতা, উনি বললেন তো স্পষ্ট, ওসব মা মা বলে আমাকে কথার মারপ্যাঁচ দেখাতে আসবে না। একটা মানুষের চরিত্রের অ্যাসাসিনেশন তোমরা করবে চব্বিশ ঘন্টা, সে বাচ্চা নেয়নি বা বাচ্চা নিতে পারেনি বলে তাকে চরিত্রহীন বানিয়ে দেবে। আজকে তার মানে ডাস্টবিন বুড়ির ওয়াইটি তো মেয়ে যে রাত রাত্রির একটা সময় বাচ্চা কাচ্চা ফেলে রংঢং করতে আসে, পরপুরুষকে ভিডিও পাঠায়, পরপুরুষকে ছবি পাঠায়, শুনলাম তাই বলছি, শুনলাম তাই বলছি, আমি কিন্তু কোনো স্টেটমেন্ট দিচ্ছি না। কারণ যেমন অর্ককে চুমু খেয়েছে কিনা, চুমাচাটি করেছে কিনা কেউ দেখেনি, সবাই শুনে শুনে টিনাকে বারো ভাতারি বানাচ্ছে। টিনা বললো তো যে আমি ওকে ছেড়ে দিয়েছি কারণ ও আমার টাকা চুরি করছিল, তার এমন আতে লাগলো, এ কে তোকে তাকে তোমার ইয়ে দিয়ে বলে বেড়ালো যে আমি সবার সাথে শুয়ে শুয়ে বেড়াচ্ছি। টিনা পুরো ব্যাপারগুলো ক্লিয়ার করে দিয়েছে, বাচ্চার ব্যাপারটাও ক্লিয়ার করে দিয়েছে যে সে ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো থাকছে, সে থাক ওখানে। এবার ডাস্টবিন বুড়ি ডিরেক্টলি বাচ্চাকে নিয়ে বলতে পারছে না যে বাচ্চা কেন নিলি না, কারণ ডাস্টবিন বুড়ি এতদিন ক্যাঁত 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 করে ও এতদিন বলে এসছে বাচ্চাটাকে তুই নিবি না, তুই ভালো মানুষ, বাচ্চাকে বাপের কাছে রাখতে দাও। সেখানে দলবদ্ধ হয়ে কনফারেন্সে ইয়ে নিত, ওরে বাবারে কন্টেন্ট নিত ডাস্টবিন বুড়ি, একবারে কচি হয়ে তখন নানা রকম নোংরামো করে কন্টেন্ট নিত এবং কন্টেন্ট বানাতো, বুঝতে পারছো? টিউটিউ এর সম্বন্ধে শুনেছিলাম যে টিউটিউ এর ব্যাপারটা নিয়ে নাকি লাইভে শুনেছি উনি বলছিলেন যে টিউটিউ এর ব্যাপারটাকে ধামাচাপা দিতে বারণ করছিল ডাস্টবিন বুড়ি যে না থাক থাক কন্টেন্ট কন্টেন্ট। এইবার কিরকম হাগরে ভিত্তি করছে কন্টেন্টের জন্য, দেখো, কারণ নিজেরা নিজেদের কামড়াচ্ছে কন্টেন্টের অভাবে, নিজেরা নিজেদের বস্ত্রহরণ করছে, মানে সবাই এখানে দ্রৌপদী, সবাই মানে সবাই এখানে দ্রৌপদী আর সবাই এখানে দুঃশাসন, সবার পাঁচটা করে স্বামী দেখছি, মানে এই ডাস্টবিন বুড়ি বলো বা এরা এদের যা ভিডিও দেখছি, ওদিকে সূর্য রিম্পাকে উলঙ্গ করছে, রিম্পা সুরেশ সম্বন্ধে বলে যাচ্ছে, বুঝতে পারছো? তো এইরকম সমস্ত জিনিসপত্র দেখছি। তো তো এদের এখন চাই টিনার থেকে কন্টেন্ট। এবার টিনার থেকে কি কন্টেন্ট নেবে, এক ম্যা ম্যা ম্যা, ওই যারা ভালো বোঝনদার মানুষ না তারা বলবে ওই মা মা ছুতো নিয়ে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে এসো না। ঝিম্পার মুখে জুতোর বাড়িটা মেরে দিয়েছে, বা ঝিম্পার তখন বলার কিছু নেই, ও তো মুখ না পেছন, ও কি বলছে, ও বলেছে, সে বলেছে, এ বলেছে, তো ও বলেছে, আরে ও সব বললে কি হয়, তুমি বলেছো তো। রাম চুরি করেছে, শ্যাম চুরি করেছে, যদুক চুরি করেছে, মধু চুরি করেছে, তার মানে কি তুমি চোর নাও প্রমাণিত হয়ে গেল? সবাই চুরি করেছে, তাতে কি আছে, তুমিও চুরিটা করেছো, সেই জিনিসটাই তো এখানে প্রমাণিত হচ্ছে। এদের কারোর কাছে কোনো যুক্তি নেই। তো যাই হোক, এখনো সেই ম্যা নিয়ে বসে পড়েছে। অথচ নিজেরা কেমন মা দেখো, রাত জেগে কনফারেন্সে কন্টেন্ট নিচ্ছে, তাতে মানে এই এর মানে কি বাচ্চাগুলো বাড়িতে ছোট ছোট বাচ্চা তারা নেগলেক্টেড হচ্ছে, চব্বিশ ঘন্টা হয় কনফারেন্সে আছে, নয় কারোর সাথে চ্যাট করছে, নয় কাউকে ভিডিও পাঠাচ্ছে, নয় কাউকে ফটো পাঠাচ্ছে, ছেলেপুলের পিছনে টাইম কোথায় দিচ্ছে? এক বাড়িতে থাকলেই বা ছেলেপুলেকে নিয়ে টাইম কোথায় দিচ্ছে? আমি ঝিম্পুকে নিজে দেখেছি লাইভে ছেলেরা দুধ খেতে চাইছে, খিদে পেয়েছে, ও তখন বসে বসে ফুচকা খাবে, তারপর দুধ খাবে, অ্যাসিডিটি হয়ে যাবে, ওর লাইভ ছেড়ে উঠলো না পর্যন্ত। বাচ্চাগুলো খিদে পেয়েছে, খেতে দাও মা বলছে, সেই লাইভটা আছে, বুঝতে পারছো তো কিরকম, বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, ঝিম ঝিম্পুর যে তুতো মা, ওয়াইটি তুতো মা, সে কি হচ্ছে কন্টেন্ট করার সময় ঝিম্পুকে উলঙ্গ করে ভালোবাসবে, কন্টেন্ট করবে, কিন্তু ঝিম্পুর যখন যে কাদাটা ঝিম্পু বানিয়ে রেখেছে সেই কাদা ছেটে ওর গায়ে লাগলে তখন লোকে যেটা প্রোটেস্ট করবে তোমাকে কেন বলা হচ্ছে, সেটাকে পিন করবে কমেন্টে, তুমি কাদা ঘাঁটছো, তুমি তাকে কন্টেন্ট করার নামে আগলাচ্ছ, তুমি তার হয়ে ভালো কথা বলতে আসছো। তো ঝিম্পুর ভুলটা আমি অনেকদিন ধরিয়ে দিয়েছি, ঝিম্পু চ্যাটিং করলে ভুল, টিনা চ্যাটিং করলে পাপ, পরকিয়া কে তা পরকিয়া করেছে, আরে বাবা রে পরকিয়া করেছে কে তা, আর ঝিম্পু কি করেছে গো, ঝিম্পু হচ্ছে কি করেছে, ভজন কীর্তন করেছে না। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে ডাস্টবিন বুড়ি আর ঝিম্পু মাসি দুজনে ঝিম্পুর ভিডিও থাম্বনেল দেখ পেলাম আমি। ছাব্বিশ বছরের বুড়ি টিনা নিজেই বলছে, আমি ওই জন্য বারবার বলি এখানে তুমি সেলফ পিটি দেখাতে এসো না, সেলফ পিটি মানে আত্মসমালোচনা এখানে করতে এসো না, এই জায়গাটা ওরকম নয়। একটা হিন্দিতে একটা মিমস আছে যে তুম আপনা বুড়াই মত করো, তুম আপনা বড়াই করো, क्योंकि बुराई करने के लिए দুনিয়া वाले है না, বাইরের লোক তোমার বুড়াই করার জন্য তো আছেই, তুমি নিজেকে ওই দেখছো না ডাস্টবিন বুড়ি, ডাস্টবিন বুড়ির মেয়ে, ঝিম্পু বুড়ি, ওরা সব জোয়ান সাজছে ভিক্ষে করা টাকায় ক্রিম মেখে মেখে, তুমি একটা পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে বারবার ঠাম্মি বুড়ি আমি বুড়ি, এখানে যে ছাব্বিশ বছরের বুড়ি ঝিম্পু একবারে নাচতে রইলো, ওই যে ওই যে ছাব্বিশ বছরের বুড়ি, থাম্বনেল মায়ের কচি খুকি গিরি যায়নি তো ছেলে নিয়ে কি করবে, এরকম থাম্বনেল দিয়েছে, ভিডিও দেখিনি। ডাস্টবিনের ভিডিওটা দেখছি, পেট ফেড়ে নেওয়া বাচ্চাটার কথা ভিডিওতে একবারও বলিস না, বললে কি হতো, আমরা কি তোকে কামড়াতে যেতাম? কন্টেন্ট টিনা একবার বাচ্চাটার কথা বলুক, তারপর এরা বসে যাবে। তখন আমার মনে আছে এই ঝিম্পু এবং ইয়াপি নুডলস দুজন মিলে, জানো টিনা কেন বাচ্চার কথা বলছে, ওগো বেচারাম দেখো বাচ্চার নামে সম্পত্তি আছে, ওইগুলো নেবার জন্য বলছে। আরে ইয়াপ্পি নুডলসের কি চটপটা নুডলস রান্না, কি বলছে শোনো, বলছে বাচ্চার নামে গিফট এসছে, ওইগুলো লোভে টিনা বাচ্চা নিতে চাইছে, বুঝতে পারছো? ইয়াপ্পি নুডলসের কি নুডলস রান্না, বাপ রে বাপ। তো নুডলস এখন জড়িবটি হয়ে গেছে, তাকে আর খুঁজে পাচ্ছি না। এ ডাস্টবিন বলছে, কি বলবে বুঝতে পারছে না, আমতা আমতা করছে, বুড়ি বয়সে না মনে হচ্ছে দাঁতগুলো পড়ে গেছে। ডাস্টবিন বলছে তুই বাচ্চার কথা বলতিস যদি ভিডিওতে, আমরা কি তোকে চাটতাম, আমরা কি তোকে কামড়াতে যেতাম? আর যদি কামড়াতে যেতামও তাহলে তোর বাচ্চা। ওদিকে বাচ্চার বাপ বলছে আমি বলেইছি কিন্তু বাচ্চাকে নিয়ে কন্টেন্ট করা যাবে না, আমি বলেইছি কিন্তু। তারপরে বলতে আসবে বাচ্চার কথা তো বলে না, বাচ্চা কথা বললে কন্টেন্ট করছে, আরে ভিউ কমে গেছে ওই জন্য বাচ্চার কথা বলছে। আরাধ্যার মায়ের ভিডিওতে যখন চোখের জল টিনার দেখা গেল, কান্না বেচছে, নিজে বেচছে না অন্যকে দিয়ে বেচাচ্ছে। আর এখানে বলছে বাচ্চার কথা বললে আমি কি তোদের কামড়াতে যেতাম আমরা, আর তোর বাচ্চা তুই বলবি না কেন? ব্যাপারটা হচ্ছে যার বাচ্চা সে ভিডিওতে না বললেও বাচ্চাটা তারই থাকবে, তার বুকের মধ্যে থাকবে। সবাইকে তোর, তুই যেমন ঝিম্পুকে পিরিতি দেখাচ্ছিস, অথচ ঝিম্পুর নোংরা মতো গায়ে লাগলে তুই সেই কমেন্টটাকে পিন পয়েন্ট করছিস, তুই ঝিম্পুর সঙ্গে কত পিরিতি মারিস সেটা তো তোর যখন ট্যাপাটিনি তোর ভিডিওতে লাইভ করে ওকে ডাকিস না, তাতেই তো বোঝা যায়। ওদিকে ঝিম্পু গিয়ে বললো তুই গিলতে গিয়ে ওয়াইফাই চুরি করে এসেছিস, তোদের সখ্যতা বোঝাই যায়। সুজে ঝিম্পুকে পাত্তা দিল, সঙ্গে সঙ্গে তুই সুকে পাত্তা দিয়ে আর ঝিম্পুর দোষ করতে চলে গেলি, তখন তোর ঝিম্পুর দোষটা চোখে পড়লো। ও যা এর থেকে নিতে পারতো, ওর থেকে ফর্টি নাইন নিতে পারতো, তুমি কেনই ভুলটা করলে ঝিম্পু সখী? বুঝতে পারছো কেসটা, বুঝতে পারছো? দুজনের মধ্যে সবসময় কন্টেন্টের ব্যাপার রয়েছে। তা তোদের কন্টেন্টের ব্যাপার, ওই জন্য তোদের বলে বলে প্রমাণ করতে হবে। মায়ের তো কন্টেন্টের ব্যাপার নয়। মা যদি দেখে আমার নিজের কাছে না রেখে অন্য জায়গায় রাখলে বাচ্চাটার ভালো হবে, মা সেটাই করবে। বাচ্চাটাকে দেখার ব্যবস্থা টিনা করবে, ওটা ডিভোর্স কেসের মধ্যে আছে। কিন্তু বাচ্চাটাকে দেখতে গেলে বাচ্চাটা ট্রমাটাইজড হয়ে যাবে, বাচ্চাটার মেন্টাল যে স্টেবিলিটিটা অ্যাকোয়ার্ড হয়েছে, বাচ্চার বাবার বড়লোক হওয়ার চক্করে বাচ্চাটা মাতৃহারা হয়ে গেল। একবার ও মা নেই এই জিনিসটা মেনে চুপ করে বসে আছে, এই সময় ওকে আবার ঘেঁটে দিলে চলবে না। বাচ্চার বাবাকে বলো, যদি বাচ্চাকে তোমার মনে হয় পেটের বাচ্চা মাটা একবার দেখতে পাচ্ছে না, বাচ্চার বাবাকে বলো মিউচুয়াল কাস্টাডি নিতে, বাচ্চার বাবার কাছেই থাক, একটু একটু মার কাছে আসবে, জন্মদিনটা একটু পালন করলো মার সঙ্গে, গরমের ছুটিতে দু চার দিন মার কাছে থেকে গেল। বাচ্চার বাবা গাঁট বেঁধে বসেছিল যে মা মরে গেছে, মায়ের মুখ দেখতে দেবো না, মাকে বাচ্চা ধারে কাছে আসতেই দেবো না। তারপরে একটা লাঠি নিয়ে কন্টেন্ট করলো, থামনেল নিয়ে থামনেল দিল, লাঠি নিয়ে বসে আছি, বাচ্চার মা আশপাশে এসে দেখুক, ওদিকে সীমা বললো হ্যাঁ একবারে চুলের মুঠি ধরে ডুমুস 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 করে মারবো, ধরবো, এই বুকে লাথি মারবো, ওই করবো সেই করবো। গ্রাম গ্রামবাসীরা ধরে পিটিয়ে দিয়েছে টিনাকে আর টিনার মাকে। তারপরে বলছে ওগুলো তো কন্টেন্ট, ওগুলো তো কন্টেন্ট, তার মানে এদের কন্টেন্ট মানে পুরোটাই মিথ্যে কথা। তো যাই হোক, বা পেট ফেঁড়ে দেখার পেট ফেঁড়ে কাটা বাচ্চাটাকে তোর মনে পড়ে না? তুই কি করে জানছিস রে মনে পড়ে না? মনের মধ্যে ঢুকেছিস বুড়ি, তুই কি করে জানছিস? তুই যদি জন্মবুড়ি হোস তাহলে অন্য লোককে তোর দেখে তোর যদি হিংসা হয়, তুই যদি বলিস কচিস আসছে, কিছু করার নেই, হিংসের নাম বাবাজি, বুঝতে পারছিস? তো যাই হোক, এখানে আরেকটা কথা, সৌমালির সঙ্গে টিনা সৌমালিকে নকল করছে, এটা তো ভাবাই অন্যায়। সৌমালি কোথাকার জিনিস, কি অ্যাচিভ করেছে? টিনা কোনোদিন বলেছে যে আমি সৌমালি হতে চাই, আমি সৌমালিকে নকল করছি? তার মানে তোরা অ্যাকচুয়ালি টিনাকে ওই লেভেলে বসাচ্ছিস। টিনা সৌমালিকে নকল করছে, কোনোদিন বলেছে যে দিদি ভাইয়ের মতো আমি হতে চাইছি বা কিছু? টিনা তো আজকে দেখালো একটা শার্টে জং ধরে গেছে, ও দাদার শার্ট বাড়িতে পরবে বলে ওটা নিয়ে এসছে, একশো টাকা জামা কাপড় একশো টাকাই বলছে, এই ঝিম্পু মাসি হলে একশো টাকায় কিনে ওটা, উড়ি বাবারে আমার কি অকাজ, একশো টাকায় কিনেছি কিন্তু বলবে তিন হাজার টাকায় কিনেছি, এরকম করতো। মেয়েটা ভালো, সবকিছু ওরা বলে দিচ্ছে। টিনার মা তো আরোই একশো টাকা শকায়েক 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 ভিডিওতে বলছে। ওরা তো গুলগাপ্পা মারতেই জানে না। বৌদিবাজের কেসটা আলাদা, তখন তো তোরাই বলছিস যে বৌদিবাজকে তো ধরে রাখতে পারলি না, ওই বৌদিবাজকে ধরে রাখতে গিয়ে কিন্তু টিনা বৌদিবাজের তালে তাল দিয়েছিল এবং ওইখানে টিনার কিছুটা ভুল হয়ে গেছে। কিন্তু সেটার পেছনেও তোমরা যদি কারণ দেখো দেখতে পাবে, ও একটা জায়গা থেকে লাথি খেয়ে এসছে, সুতরাং দ্বিতীয় সম্পর্কটা লাথিই তো খেয়েছে, এমন কিছু তো করেনি। ওরা বড় লোক হবে বলে একে বেচতে এসছে। তোমরা বলো না, একটা জিনিস বলো না, কোনো স্বামী তার স্ত্রী চিটিং করছে জানতে পেরে চুপ করে থাকে, প্রমাণ জোগাড় করে? স্বামীর যদি বিন্দু মাত্র তার মধ্যে সম্পর্ক থাকে মাথায় আগুন জ্বলবে না? একটা সংসার বাঁচানোর দায়িত্ব শুধু মেয়ের, স্বামীর নয়।
ছেলেটাকে মাতৃহারা করার দায়িত্ব কি শুধু মায়ের না বাপেরও? বাপের ওপর বর্তায় না কিছু? এই তো এরি সেন্টার আমাকে খুব সুন্দর একটা কমেন্ট লিখেছিলেন যে একটি মা বদ্ধ পাগল, সবাই বলছে ডিভোর্স দিয়ে দাও, কিন্তু বাচ্চার বাবা বলছে যে না, বাচ্চাটা আমার মা হারা হবে, মাটা যেমনই হোক থাক। কই বাচ্চার বাবা তো কোনোদিন বলেনি, সে তো কামিয়েও দিত টিনা। অ্যাকচুয়ালি সালিসি সবাই যেখানে টিনা বললো আর আমি ব্লগিং করবো না, আমি সন্তান নিয়ে সংসার করবো, ওইখানেই বেচারামের পিত্তি চটকে গেছে। এরা সব জানে, তবু টিনাকে কেমন মা কেমন গা বলতে এসছে, আবার কন্টেন্ট চাই তো। বলছে তুই যদি বাচ্চার কথা বলতিস আমরা কি তোকে কামড়াতাম? আর কামড়ালেই বা তুই বলবি আমার বাচ্চা বলেছে, কিন্তু যখন বলেছে তখন তার সঙ্গে সুর মিলিয়ে এরা সব বলেছে। আর সে বলছে আমার বাচ্চাকে কন্টেন্ট করা যাবে না, মানে বাচ্চার কথা ভিডিও বললে সে কন্টেন্ট হবে, বাচ্চার কথা না বললে মা বাচ্চাকে ভালোবাসে না। ভালোবাসাটা মনে রে, এটা তো ওরা ঝিম্পু মাসির ভালোবাসা নয়, মা সন্তানের ভালোবাসা। তোরা তো মানুষ ভালো, তোরা ভালো মানুষ, তোরা বুঝবি না। দ্বিতীয় কথা হচ্ছে সৌমালির সঙ্গে টিনার তুলনা তোরাই করছিস, মানে টিনাকে ওই স্ট্যান্ডার্ডে তোরাই তুলছিস, বুঝতে পারছিস তো? সৌমালির সঙ্গে তুলনা করাই যায় না, ওটা তোরাই করছিস। টিনা বলছে আমার বার্থডে বানাতে ভালো লাগে না, মানে কি ও ছেলেটার বার্থডে বানাতে পারে না, মায়ের মন মানে না, এখানেই বুঝে নিতে হয়। এই যে টিনা চার পাঁচ দিনের তোর তার রেভিনিউ লুজ করে দিল, রেভিনিউ লস করে দিল। তোরা তো সীমা তোদের এত বন্ধু, তার বরের অসুস্থতাটাকেও তোরা ক্যাশ করে খেলি, ডলার কামিয়ে খেলি, কিন্তু টিনা তিন চার দিনের রেভিনিউ লস করে দিল। মেয়েটার এত টাকার দরকার, কারণ বাচ্চার জন্য তার মনটা খারাপ ছিল, কথাটা উচ্চারণ পর্যন্ত করেনি যে আমি যদি ওই কথাটা বলি এখন তোমরা বলবে নাটক করেছে, শুধুমাত্র এই কথাটা বলেছিল। এর থেকে পুরোটা প্রমাণিত হয়ে যাচ্ছে। আচ্ছা, সুরের ভাতৃপ্রীতি কোনোদিন কম মানে কেঁদে কেটে চুলকাচ্ছে, কোনোদিন আবার কামড়াতে আসছে। আমার তো মস্তিষ্ক বিকৃতি মনে হচ্ছে, ভাতৃপ্রীতি না মস্তিষ্ক বিকৃতি। ওয়াইটির দাদা ভাই মানে সঞ্জয় ভাই, ওর ভাই না কি কি ছাই আমি বুঝতে পারছি না, ওটা নিয়ে পরের ভিডিও আসছি। আজকে ফ্রেশ লাগছে, একটু ঘুরে ঘাড়ে এসেছি তো, কাজটা কিন্তু হয়নি, তোমাদের আশীর্বাদে যদি কাজটা হয়ে যায় ছাড়বো না, হয়তো ছাড়বো না। তো যাই হোক তো যাই হোক ফ্রেশ লাগছে। কাল আমার যেন মনে হচ্ছিল স্যাচুরেশন পয়েন্ট লিড করে গেছি, মানে টাচ করে গেছি। বিশেষ করে এই ঝিম্পা মাসির নোংরামোটা নেওয়া যাচ্ছে না, ও এত নোংরা। উমা ঝিম্পু তুমি এত খারাপ, আর এই ঝিম্পুকে সাপোর্ট করা ডাস্টবিন বুড়ি তুই তো আরো খারাপ। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা একটু বলো। আর ঝিম্পু মাসির মতো রং ঢং আমি পারি না, তবে মাঝে মাঝে এই দুটোকে বলতে গেলে না, ওই কাদার পাশ দিয়ে গেলে কাদার গন্ধটা তো নাকে আসে না, তো একটুখানি রং ঢং হয়ে যায়, মাফ করে দিও। See you tomorrow.